সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। একটা উদাহরণ দিয়ে শুরু করা যাক। ধরেন বিশ্বকাপ ফুটবলের ফাইনাল চলছে, মাঠে চারটি দল একে অপরের বিরুদ্ধে লড়ছে, খেলা একেবারে শেষের দিকে। হঠাৎ করে একটি পেনাল্টি বক্সে ফাউল হলো। রেফারিও বুঝতে পারলো এটা একটা ফাউল, তার সিদ্ধান্ত দিতে হবে। কিন্তু রেফারি তার সিদ্ধান্ত না দিয়ে রেফারি এসে বলল, তোমরা চার দল মিলেমিশে বলো যে হচ্ছে এটা ফাউল হবে কিনা, যদি ফাউল হয় ফাউল হইলে পেনাল্টি হবে কিনা, পেনাল্টি হইলে পেনাল্টিটা আমি কখন নেব আমাকে বলো। মাঠের সিদ্ধান্ত কি এভাবে হয়? হয় না। ঠিক একই পথে আগাচ্ছে আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার। জুলাই যে সনদ, সেই সনদের বাস্তবায়ন নিয়ে তারা একটা রূপরেখা উপস্থাপন করেছে। এটা নিয়ে দলগুলোর মধ্যে বিরোধ আছে। ঐক্যমত্য কমিশনও বুঝতে পেরেছে যে এই ঐক্যমত্য কমিশন প্লাস হচ্ছে সরকারও বুঝতে পেরেছে এটা নিয়ে এক ধরনের বিভেদ মতভেদ চলছে। এখন তাদের সিদ্ধান্ত দেওয়ার ফালা পালা। আমরা দেখতে পেলাম কিছুদিন আগেও যখন এই জুলাই সনদ বাস্তবায়ন আদেশের এই জারি করা হবে এবং সুপারিশ করা হলো, তখন সরকার বলেছিল যে গণভোট সম্পর্কে ডক্টর মোহাম্মদ ইউনূস জানাবেন এবং তিনি এ বিষয়ে বলবেন কখন গণভোট হবে। শেষে এসে আমাদেরকে এই উপদেষ্টা পরিষদ বৈঠক করলো। বৈঠক করে এসে বাংলাদেশের মানুষের সামনে একটা মেসেজ দিল। মেসেজে বলল যে দলগুলো সিদ্ধান্ত নিক কখন গণভোট হবে। তারা এক সপ্তাহ সময় বেঁধে দিল, কিন্তু খেলা একেবারে অন্তিম মুহূর্তে। এর ফলে কি হবে, যে সরকার বলল যে গণভোটের সিদ্ধান্তটা সিদ্ধান্তটা এই রাজনৈতিক দলগুলো নিক। রাজনৈতিক দলগুলোর অবস্থান ইতিমধ্যেই আমরা জানি। যেমন প্রথমে বলি জামাতের কথা। জামাত গণভোট ইলেকশনের আগে চায়, জাতীয় নির্বাচনের আগে চায়। অর্থাৎ তারা বলেছে নভেম্বরেই হতে হবে, অথবা সেটা ডিসেম্বরে যাইতে পারে। NCP আগে হইলেও সমস্যা নেই, পরে হইলেও সমস্যা নেই, ইলেকশনের দিনে হইলেও সমস্যা নেই, তারা ইলেকশনের দিন হইতে পারে এরকম বলছে। বিএনপি গণভোট ইলেকশনের দিন হোক এরকমই বলছে। এবং বিএনপির যে নোট অফ ডিসেন্টগুলো যে বাদ দেওয়া হয়েছে সেগুলো নিয়ে বিএনপির ক্ষোভ রয়েছে। এই নিয়ে মতভেদ। এখন আপনি বলতে পারেন আপনি তো চারটা দলের কথা বলেছেন, খেলা তো হচ্ছে তিন দলের, NCP, বিএনপি, জামাত, আরেকটা দলকে। আমি আরেকটা ক্ষমতা, একটা অদৃশ্য ক্ষমতা দেখি। সেই ক্ষমতাটা, সেই শক্তিটা কিছুটা বাইরের থেকে বলতে পারেন, বাইরের থেকে এখানে কিছু বসানো লোক লোককে ইনক্লুড করে বলতে পারেন, এরকম আমি বলতে পারি যে একটা অদৃশ্য শক্তি এখানে আছে। আর মূলত এখন যে তিনটি রাজনৈতিক দল এই ঐকমত্য কমিশনে ভূমিকা রাখছে এবং হচ্ছে রাজনৈতিক প্রেক্ষাপটে খুবই অ্যাক্টিভলি কাজ করছে, সেই তিনটা দল NCP, বিএনপি, জামাত। এখন দেখেন সরকার যে বলল সিদ্ধান্ত নিতে, সিদ্ধান্তটা কি হবে? বিএনপি বিএনপি সিদ্ধান্তে অনড় থাকবে, জামাত জামাতের সিদ্ধান্তে অনড় থাকবে। সেই ক্ষেত্রে বিএনপি এই গণভোটের বিপক্ষে কথা বলবে, জামাত বিএনপিকে এই যে সংস্কার বিরোধী দল হিসেবে উপস্থাপন করার চেষ্টা করবে, একই চেষ্টা চালাবে NCP ও। এবং আমরা গত কয়েকদিনে দেখেছি এই ঘটনাগুলো সোশ্যাল মিডিয়াতে চলমান রয়েছে এবং বিএনপিও এটা নিয়ে অনেকটা হতাশ। তাদের এই প্রধান দলের যে বর্তমানে যিনি হচ্ছে একেবারে দলটি পরিচালনা করছেন তারেক রহমান, তিনি গতকাল একটা বক্তব্যে বলেছেন যে এমন তো হবার কথা ছিল না, এবং তিনি এখান থেকে আশঙ্কা প্রকাশ করেছিলেন এই ক্ষমতা একটা অপশক্তির কাছেও চলে যাইতে পারে। অর্থাৎ এই হইল পরিস্থিতি। এখন দেখেন, এই যে অন্তর্বর্তীকালীন সরকার কেন সিদ্ধান্তটা দিল না? আপনি দেখেন আমাদের নির্বাচনটা বলা হচ্ছে, সরকার খুব জোরভাবেই জোরালোভাবেই বলছে যে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, কিন্তু এখন পর্যন্ত আজকে পর্যন্ত যে লক্ষণ, এখন পর্যন্ত দলগুলোর মধ্যে কোনো ঐক্য তৈরি হয়নি এবং দলগুলোকে কোনো ডিসাইসিভ কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সরকার কোনো ইম্প্যাক্ট রাখতে পারছে না এবং সরকার কোনো সিদ্ধান্ত দিয়েও দলগুলোকে মানাতে পারছে না। সেই ক্ষেত্রে এখনও যখন এই বিভেদ, যেই বিভেদ নিয়ে উপদেষ্টা পরিষদের যে বৈঠক হয়েছে সেই বৈঠকে উদ্বেগ প্রকাশ করা হয়েছে, সেই উদ্বেগের পর যে নির্বাচন যে মাঝখানে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি তিনটা মাস রয়েছে, এর আগে তিন মাস আগে যে পরিমাণ বিভেদ দেখা যাচ্ছে সেক্ষেত্রে জাতীয় নির্বাচন হওয়ার বাস্তবতা কতটুকু রয়েছে সেই প্রশ্ন আমি আপনাদের কাছে রাখলাম। আমি কিছু তথ্য বা কিছু প্রশ্ন উত্থাপন করি। দেখেন, এই সরকার কোনো সিদ্ধান্ত দিয়ে কোনো রাজনৈতিক দলকে মানাইতে পারতেছে না। শেষ পর্যন্ত তারা না মানাতে পেরে তারা কি করলো, রাজনৈতিক দলগুলোকে এক সপ্তাহ সময় বেঁধে দিয়ে বলল যে হচ্ছে আপনারা এক সপ্তাহের মধ্যে এই আমাদেরকে একটা সিদ্ধান্ত দেন কবে গণভোট হবে। Asif nazrul সংবাদ সম্মেলন করেই এই কথাটি বলেছেন। তো রাজনৈতিক দলগুলো কি সিদ্ধান্ত দিবে আমরা জানি, রাজনৈতিক দলগুলো কোনো সিদ্ধান্তই দিতে পারবে না। যে যার যে ভূমিকায় অনড় রয়েছে সে তার সে ভূমিকায় অনড় থাকবে। শেষ পর্যন্ত বিএনপি হয়তো ছাড় দিতে হইতে পারে। বিএনপি দীর্ঘদিন ধরে আমরা দেখতে পাচ্ছি তারা শুধুমাত্র ছাড় দিয়ে দিয়েই আসছে। তারা শুরুর দিকে নির্বাচন নিয়ে একটা টাইম ফ্রেম ঘোষণা করার কথা বলেছিল, শেষ পর্যন্ত সরকার যেভাবে চেয়েছে সেভাবে নির্বাচন হচ্ছে। বিএনপি ঐকমত্য কমিশনের নানান কিছুতে তাদের দ্বিমত ছিল, শেষ পর্যন্ত সেগুলো মানতে হয়েছে। এখন আইসা শেষ দিকে এটাতেও হয়তো তাদের মানতে হবে। এই জায়গায় যদি বিএনপি ছাড় না দেয়, আমি মনে করি না যে কোনো ঐকমত্য হইতে পারে, অন্য দল আর কেউ ছাড় দেবে না। এটা হইল প্রথম কথা। তার মানে যদি কেউ ছাড় না দেয়, যদি বিএনপি হোক জামাত হোক, যদি কোনো দল ছাড় না দেয় তাহলে এই ঐকমত্য হচ্ছে না, সেই ক্ষেত্রে নির্বাচন কিভাবে হবে সেটা নিয়ে প্রশ্ন থাকছে। দ্বিতীয়ত, এই যে সরকার একটা সিদ্ধান্ত দিতে পারছে না, সরকার একটা খসড়া চূড়ান্ত করেছে, সেটা নিয়ে এই পরিমাণ রিয়াকশন আসতেছে এবং এই পরিমাণ মতভেদ তৈরি হয়েছে। তাহলে এই সরকার যে একটা নির্বাচন কন্ডাক্ট করবে, এই সরকার যে একটা নির্বাচন পরিচালনা করবে এবং নির্বাচনের সময় নানান ক্যাওস হইতে পারে, নির্বাচনের দিন একটা ম্যাসাকার হইতে পারে, নানান ধরনের ঝামেলা হইতে পারে, রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভেদ আরও চরমে উঠতে পারে, রাজনৈতিক দলগুলো একে অপরের বিরুদ্ধে সংঘর্ষে লিপ্ত হইতে পারে, সেই সময় এই সরকার আসলে কি করবে?
এই সরকার তো আসলে এই রাজনৈতিক দলগুলোকে মানানোর বা রেফারির যে ভূমিকা তারা রাখার চেষ্টা করছে বা রাখার যে দায়িত্ব পেয়েছে সেটা তারা পালন করতে পারছে না। অর্থাৎ এই যে এমন ইনঅ্যাক্টিভ রেফারি যারা হচ্ছে কথা ছিল এই দলগুলোকে একটা ঐকমত্যে এনে তারা হচ্ছে একটা সুন্দর নির্বাচন পরিচালনা করবে, সেই সরকার আসলে কি এই দলগুলোকে মানানোর, এই দলগুলোকে নিয়ন্ত্রণে রাখার, এই দলগুলোর উপর প্রভাবক হিসাবে কাজ করার কি কোনো শক্তি হিসাবে কাজ করছে? এর উত্তর হচ্ছে একেবারেই না, পারতেছে না। সরকার আসলে কোনো সিদ্ধান্ত দিতে পারছে না। সরকার সব জায়গায় ভয় পাচ্ছে এবং ভয়টা তাদের এমন জায়গায় পৌঁছেছে যে কে আসলে আমাদেরকে কি বলে। অর্থাৎ সরকারের আমরা দেখতে পাচ্ছি শেষ মুহূর্তে এসেও কোনো ক্যাপাবিলিটি গ্রো করেনি এবং সরকার আসলে কোনো সিদ্ধান্ত দেওয়ার কোনো সক্ষমতা রাখে না এবং সিদ্ধান্ত দিলেও সেটা যে মানবে সরকার সেটা মানবে না, সেটা সরকার বুঝে গেছে। আমি একটু মানুষের প্রতিক্রিয়ায় আসি। যেমন ধরেন Asif nazrul ইসলাম যখন বলছেন যে দলগুলো সিদ্ধান্ত নিয়ে আমাদেরকে জানাক কবে গণভোট হবে, সেখানে একজন লিখেছেন, সব সিদ্ধান্ত যদি রাজনৈতিক দলগুলো দেয় তাহলে তোমার কাজটা কি উপদেষ্টা পরিষদে? খুবই বাস্তব কথা। এই সরকারের আসলে তাহলে কাজটা কি? শেখ হাসিনার পতন হয়ে গেল, কোনো সরকারের দরকার ছিল না, রাজনৈতিক দলগুলো একটা সিদ্ধান্ত নিত, আমরা এই এই সংস্কার করব, এই এই তারিখে নির্বাচন হয়ে গেল। রাজনৈতিক দলগুলো একটা ডিফেক্টো সরকার হিসাবে ক্ষমতা পরিচালনা করত। এই ডক্টর মোহাম্মদ ইউনূস তারপরে হচ্ছে বিদেশ থেকে এত লোক এনে এত জ্ঞানী গুণী বসিয়ে একটা সরকার বেতন নিয়ে টিয়ে একটা সরকার কাঠামো তৈরি করার কোনো দরকার ছিল না, যেটা অগণতান্ত্রিকভাবে হয়েছে। আরেকজন লিখলেন, মেরুদণ্ড সোজা রাখেন, আপনাদের সঙ্গে বেইমা জনগণের সঙ্গে বেইমানি করিয়েন না, রাজনৈতিক দলগুলো ভোটের পরে কিছুই করবে না, লুটপাট পাচার ছাড়া। এখানে আরেকজন লিখেছেন, ছাব্বিশ হাজার ভারতীয় লোক কি গণভোট দিতে পারবে? নানান, এটা আসিফ নজরুলকে একটা এক ধরনের মক করেছেন। একজন লিখেছেন, সাতচল্লিশ শতাংশ মানুষ, সাতাশি পার্সেন্ট লোক গণভোট চায় না। এরপরে জুলাই সনদ তো কাটাছেড়া করে আপনারা গণভোট আবার কি কি উদ্দেশ্যে করতে চান? দেশের জনগণ জানার অধিকার রাখে, আপনাদের চিন্তাভাবনা একটু পরিষ্কার করেন, করে বলেন তো আইন আইন উপদেষ্টা। এ হইল পরিস্থিতি। কেউ বাটপার বলছেন, কেউ সুন্দর গণভোট চাওয়ার কথা বলছেন, রাজনৈতিক দলগুলো বেশি চুলকাচ্ছে তো ছেড়ে দিন। তো যেটা বলার চেষ্টা করছিলাম যে হচ্ছে এই জায়গা থেকে আসলে নির্বাচন একটা কঠিন শঙ্কার মধ্যে পড়ে গেছে। এই নির্বাচনটা আদৌ হবে কি না, হইলেও আসলে কোন ফরম্যাটে হবে, এই সরকার কি আসলে এটা কন্ডাক্ট করার মতো ক্ষমতা রাখে কি না, বা সরকারের সেই সক্ষমতা রয়েছে কি না, সেটা নিয়ে আসলে ব্যাপক প্রশ্ন তৈরি হয়েছে। এবং পাশাপাশি সরকার সিদ্ধান্ত না দিয়া নতুন একটা প্রশ্নের আবির্ভাব ঘটেছে এখানে যে আসলে সরকার কেন সিদ্ধান্ত দিচ্ছে না, আবার কেন এই রাজনৈতিক দলগুলোকে নিয়ে বসার পায়তারা চলছে, যেটা নিয়ে আসলে অনৈক্য চলমানই থাকবে, মতবাদ চলমানই থাকবে। সেক্ষেত্রে কি ফেব্রুয়ারির নির্বাচন আরেকটু পিছিয়ে দেওয়া যায় কিনা? ফেব্রুয়ারির নির্বাচন যদি এক সপ্তাহ বা দুই সপ্তাহ পিছিয়ে দেওয়া যায়, মনে রাখবেন এটা দেড় মাস পিছিয়ে দেওয়া সম্ভব। কেননা এরপরেই রোজা, তারপরে ঈদ, এর রোজার এবং ঈদের পরপরই আপনি নির্বাচন করতে পারবেন না, মিনিমাম দেড় মাস আপনি পিছিয়ে দিতে পারতেছেন। সেই জায়গা থেকে নির্বাচন যদি এক সপ্তাহ পেছানো যায়, সেটা দেড় মাস পেছানো সম্ভব। সেই চেষ্টাও চলছে কিনা সেটা কে বলতে পারে? যেহেতু আমি বলছি চারটা প্লেয়ার এখানে খেলছে, চারটা দল এখানে খেলছে, চারটা শক্তি একটা খেলছে, এখানে NCP, এখানে বিএনপি, এখানে জামাত এবং একটা বহির্বিশ্ব মিলে বাংলাদেশের কিছু ষড়যন্ত্রকারী সহ একটা দল রয়েছে যারা খেলছে, যে ক্ষমতাটা একটা প্রভাবক হিসেবে কাজ করছে। সেই জায়গা থেকে সেই চেষ্টা চলমান থাকলেও থাকতে পারে। অর্থাৎ এই যে সরকারি সিদ্ধান্ত দিতে না পারা, রাজনৈতিক দলগুলোর মধ্যে যে মতবিভেদ, এটা চলমান থাকলে নির্বাচন হচ্ছে না এবং এই জায়গা থেকে উত্তরণের পথ খুব একটা কঠিন না। এবং আমরা জানি সরকার রাজনৈতিক দলগুলোকে উপর সিদ্ধান্তের জন্য ছেড়ে দিলেও সেই সিদ্ধান্তটা কি আসবে সেটা আমরা জানি। সুপ্রিয় দর্শক, এখন এই পর্যন্তই।